যখন আমরা স্বৈরাচারী হাসিনাকে আন্দোলনের মাধ্যমে পালাতে বাধ্য করেছি, ভেবেছিলাম দেশে মনে হয় শান্তি আসলো, দেশে মনে হয় স্থিতিশীলতা আসলো। কিন্তু কি দেখলাম? ৭১-এর প'রা'জি'ত শ'ক্তি যে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই দলটি আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা কি করছে? প্রতিবারের মতোই আমাদের ছোট ভাই বোন যারা জুলাই আগস্টে নেতৃত্ব দিয়েছিল, তাদের একটি ছোট অংশকে বিভ্রান্ত করে দেশ বিরোধী এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপ করতে বাধ্য করছে। জাতীয় নেতাদের সম্পর্কে ভেবেছিলাম পলাতক শেখ হাসিনা, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ সহ যে কয়জন ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রাখত এবং অশালীন বক্তব্য রাখত এবং শিষ্টাচার বহির্ভূত বক্তব্য রাখত, ভেবেছিলাম সেই দিন মনে হয় শেষ। কিন্তু দেখতে পাচ্ছি আবারও নতুন বোতলে পুরনো মদ, আবারও এই একই ভাষায়, শেখ হাসিনার ভাষায়, ৭১-এর যে প'রা'জি'ত শ'ক্তি, তারা আবারও সক্রিয়। তারা কি জন্য সক্রিয় এটাও বুঝায় বলি। ভোটের রাজনীতিতে যদি তারা আসে, ১০০ বছর নয়, ইনশাল্লাহ ৫০০ বছরেও তারা বিএনপির ধারের কাছে আসতে পারবে না। কারণ বিএনপি জনমানুষের দল, গণমানুষের দল। গণমানুষেরকে নিয়েই বিএনপির রাজনীতি, বিদেশি কোনো শক্তির উপর নির্ভর রাজনৈতিক দল নয়। তারা এখন কি ষড়যন্ত্র করছে? তারা চাচ্ছে নির্বাচন ছাড়াই তারা ক্ষমতায় থাকুক, এখন যেমন তারা আছে। বিভিন্ন দেখবেন ভার্সিটিতে ভিসি তাদের, স্বাস্থ্য অধিদপ্তরে তাদের লোক, বদলি করছে তাদের লোক, প্রশাসনে তাদের লোক, তারাই পুরো দেশটা কন্ট্রোল করতে চাচ্ছে আওয়ামী লীগের মতো। এখন নির্বাচন ছাড়া যখন এত মজা, তাহলে কি আর নির্বাচনের প্রয়োজন আছে? তাদের কাছে নেই। তো এখন তারা করে কি, নিজেরা বললে তাদেরকে সবাই শুরু করে রাজাকার, রাজাকার, রাজাকার। তো তারা এখন কি চিন্তা করে? ৭১-এ যেভাবে আমাদের দেশে বুদ্ধিজীবী হত্যা হয়েছিল, তার পিছনে কি পাকিস্তান বাহিনীর সাথে কেউ ছিল না? কেউ কি নাম দেয় না এদের? পাকিস্তান হানাদার বাহিনী কি সকল বুদ্ধিজীবীদের নাম জানতো? কেউ না কেউ আমাদের দেশের মুনাফেক, কোনো না কোনো বেঈমান তো তাদের লিস্ট তাদের হাতে দিয়েছে।
তখন তারা চেয়েছিল বাংলাদেশিদেরকে মেধাশূন্য করতে। এক ব্যক্তি যিনি তখন রাজনীতিবিদ ছিলেন না, ছিলেন একজন মেজর, দেশের প্রয়োজনে দিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা এবং নস্যাৎ করে দিয়েছিলেন তাদেরকে বাংলাদেশি বা বাংলাদেশকে নিশ্চিহ্ন করার যে ষড়যন্ত্র, সে ষড়যন্ত্রকে। এই শহীদ জিয়ার পরিবার বারবার বাংলাদেশে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে সমুন্নত রাখতে লড়াই করে গেছেন আপোষহীনভাবে। 1975-এ করেছেন, 90-এর গণ অভ্যুত্থানে করেছেন, এরপরে 96-তে করেছেন, এরপরে 1/11-এর কালো সরকারের বিরুদ্ধে করেছেন এবং সর্বশেষ ফ্যাসিস্ট আওয়ামী বিরুদ্ধে 17 বছরের অধিক সময় এই দল এবং তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ জনগণকে সাথে নিয়ে আন্দোলনে চালিয়ে গেছে। তাদেরই সুযোগ্য উত্তরসূরি আজকের বাংলাদেশের সূর্য সন্তান জনাব তারেক রহমান। এই নাম শুনলে আমাদের যেমন গর্বে বুক ভরে যায়, আমাদের যেমন ভালোবাসায় চোখে পানি চলে আসে, আমাদের বুকে যেমন এক বুক সাহস আসে, প্রকারান্তরে এই দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী শক্তি তারেক রহমানের নাম শুনলেই তাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে। কারণ তারা জানে এই লোক যদি থাকে, তারেক রহমানের নেতৃত্ব যদি বজায় থাকে, এই ধরনের দেশ বিরোধী ঠাঁই এই বাংলাদেশে হবে না।
আসবে ফিরে বাংলাদেশে।